ছোটবেলার চরকা বানানো চলছে। শৈশবকালে যারা নব্বই দশকের পোলাপান আছে তাদের কাছে এটা খুবই কমন একটা ব্যাপার ছিল। রায়ান কিন্তু নিমিষের ভিতরেই খেজুরের পাতা দিয়ে চরকা বানিয়ে ফেলে। এটা এখন ঘোরাবো আমরা। পাতাগুলোকে একটু ছোটো করে সাইজ করে নে।
একটাই হয়ে গেছে, আমার দরকার নেই। নব্বই দশকের এই বড়।
যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তাদের কাছে এই জিনিসটা অপরিচিত মনে হতে পারে, কিন্তু যারা নব্বই দশকের লিজেন্ড তারাই একমাত্র বুঝবে এই সময় কাটার মজা। এই যে রায়হান কিন্তু দৌড়চ্ছে, চরকা কিন্তু ঘুরছে। যারা জন্ম তারা কিন্তু বুঝতে পারবেন। তোমরা এটা কোন দেখেছো মধু? কি বলো দিন, এটা এটা খেজুরি পাতা চরকা বানানো শিখি শিখবা? হ্যাঁ, নাম কি তোমার?
হুসাইন।
হ্যাঁ, হুসাইন।
হুসাইন।
বাড়ি কোথায়? দেখবা চশমা দেখবা, এই চরকা কিভাবে বানাই দেখবা? ওইটা বাতাসে রাখলি ঘুরবে, বুঝেছো?
সাইকেলে সুন্দর উঠবে।
তোমার সাইকেলে একটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে আমাদের রায়হান আবার একটা চরকা বানাচ্ছে এই ছোট বাবুটার জন্য।
দেখো এরম ভাঁজ দিবা, হুম,
একটু দেখিয়ে দে রায়হান। এই যে
এটাকে দুই ভাঁজ দিয়া, এটাও দুই ভাঁজ, এই নিচেরটা এই দিকে আর এর নিচেরটা এই ভিতরে। এবার টান দিলে পরেই চরকা হয়ে গেল।
চারটে পাখনা কিন্তু সুন্দরভাবে মাপ মতো কেটে সাইজ করে নিতে হবে।
এবার
একটু ভালো করে ফুটো করে দিয়ে তাহলে
কি দাদা
এ ভালো করে ঢুকিয়ে দে। এই যে তৈরি হয়ে গেছে আমাদের খেজুরের পাতার চরকা।
এই এই দিয়ে দিদি, হ্যাঁ হুম, না এবার উড়াইতে পারছি।
ছোটবেলায় কত উড়াইছি,
সাইকেল চালাও আর দেখো সুন্দর যাবে না।
ভালো লাগছে? ঘুরবে না?
হ্যাঁ।
এই তো এই তো ঘুরছে, মেলা খুশি।